বৌদি দেখছো?
হ্যাঁ, সে এখনই দরজার সামনে যে
কটা? দুটো?
আমি কাছে যাইনি।
দুটো আছে।
দুটো। দিকে
দুটো ছাড়ো ছাড়ো ছাড়ো। ও কালাস তো।
লাইটটা ফোকাস করুন, বড় করুন, বড় করুন, কাট করুন।
ফোকাস করুন,
ওকে বিষাক্ত বলছো?
কালাচ মানে বিষাক্ত,
সব থেকে বিষাক্ত।
হুম।
দুটো কি? আচ্ছা দিকে ক্যামেরাটা নিয়ে আসুন।
কিছু একটা খেয়ে ফেলছে মনে হয়। কি দুটো না একটা? দুটো মনে হয়।
দুটো আছে, দুটো আছে,
দুটো।
মানে মনে হয় সে কালারটা এই কালারটা আলাদা, দেখি আমার মনে করে যেন দুটো আছে। আমি তো যত সময় না দেখছি লাইট জ্বালিয়ে ওখানে দাঁড়িয়ে।
ওদিকে পালিয়ে গেলে কিন্তু অজর।
আর তো ইয়ে সরে সরে
দুটো আমি দেখিনি।
হ্যাঁ দুটো,
হ্যাঁ দুটো দুটো দুটো।
মিডলে চাপো।
লাইট টিভি রাখছে করে দুটো দুটো।
দাঁড়াও।
এটা দুটো জোড়া কালাচ আছে একসাথেই, এটা অটোমেটিক মেটিং করছে। আমরা হয়তো অনেক ভিডিওতে বলে থাকি যে সাপ দুটো থাকা মানে সব সময় যে মেটিং করে তাই নয়, এলাকার দখলের লড়াইও চলে, কিন্তু আসলে তা নয়। এটা অবশ্যই একটা দুর্লভ দৃশ্য। এরা মেটিং করছে, আর এরা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর কালাচ। দুটোই কালাচ।
তারপরে করো। মাথাটা একটা সামনে আছে,
দুটো সামনে আছে,
দুটো সামনে আছে। তাহলে সামনে দুটোকে দুটোকে
লাইটটা ফ্ল্যাশ ফ্ল্যাশটা তুই কর।
এটা এটা হবে না তোমার।
ওই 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 লাইটটা মারিস, ওই লাইটটা মারিস না। আরে দাঁড়ান, এরকম চিৎকার করছেন কেন?
চিৎকার করবেন না।
একসঙ্গে ধরবো কি করে?
তুমি মিডিলে জাগ দাও আগে, জাগ দিয়ে দুটোকে রেখে দাও, দুটোকে রেখে দাও, দিয়ে একটা একটা রেস্কিউ করে অন্য একটা কাঠ দিয়ে রেস্কিউ করবো, একটা একটা করে রেস্কিউ করবো। যাক,
দেখছি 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 দেখছি।
দুটোতে মাথা ঝাঁকাও।
আবার দুটোতে এক জায়গায় যাক, দুটো মাথা এক জায়গায় দিক দাঁড়া, আমি খেয়াল করছি।
হুম।
এই লাইটটা না, এই লাইটটা না, এই লাইটটা না।
সেটা আগের বছর।
লাইট চলে ধরে চলে
মুক্তি দেখা তো। পাতাটা আবার গাঢ় করে দিল।
দুটো মাথা একসঙ্গে আছে, একসঙ্গে আছে, এক জায়গায় আছে। হুম, একসঙ্গে আছে।
হুম, এক জায়গায় আছে।
হুম, বাস।
দুটো মাথায় এক জায়গায় আছে। আস্তে
যারা চিল্লায় কথা বলে
হুম,
সাবধান ধরবেন।
এরকম।
দাঁড়াও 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 দাঁড়াও, কথা বলবেন না।
আসবেন না কেউ।
সাবধান ধরবেন। এদিকে আসুন,
এটা মেটিং করছিল অলরেডি, এখনো জোর লেগে আছে, এরা মেটিং করছিল কিন্তু, এটা মেটিং টাইম, মেটিং করছিল, দেখুন এখনো জোর লেগে আছে।
জল লেগে আছে।
তো চলুন আমরা এই মুহূর্তে এখন কিছু করার নেই, আমরা একে আপাতত একটা কৌটোজাত করে নেবো, কারণ এটা এইভাবে রাখা এখানে রাখবে না কোনোদিন, কখনোই সম্ভব নয়।
এটা কৌটো দাও,
এটা মানে এশিয়া মহাদেশের শুধু বিষধর বলবো না, এটা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ। এটা এরা মিটিং করছিল, দেখুন জোর লেগে আছে, এখনো জোর লেগে আছে, দেখুন এরা মিটিং করছিল, কিন্তু এখন কিছু করার নেই, আমাকে দুটোকে এখন ধরতে হলো। আমরা আপাতত একটা জায়গায় রাখার চেষ্টা করব। আচ্ছা কৌটোটা দেখি,
না, আমি জাল কৌটো দেবো।
চার কৌটো দেখি,
এইখানেই ছিল। হুম,
একটা দেবে না দুটো?
একটা হলেই হবে।
একটা যেহেতু ইয়ে হয়েছে একসঙ্গে
হ্যাঁ
একজন খোলস ছাড়ছে গা দিয়ে নাকি দাদার হাতে বাঁ হাতে।
খোলস না, এরা মিটিং করছিল, খোলস ছাড়ার মতো সময় এর হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ছাড়ারও সময় হয়ে আসছে।
অলরেডি খোলস এটা এটাকে খোলস ত্যাগ করছে।
ওই ডান হাতেরটা দাও, ডান হাতেরটা।
এটা
হুম,
ওই চাপাটা একটু ফুটো করতে হবে।
পরে পরে পরে।
এই বড় হবে না, বড় হবে না, বড় নেই না, এই ওইটা দিন, ওইটা দিন, এটা দিন, এটা দিন,
সাদাটা সাদা
সাদাটা।
এটা
হ্যাঁ,
বক্তৃতা সোজা করতো, এখানে এখানে কত
তুমি তো দেখবো সাইকেলে নিচে রাখো,
নিচে রেখে দিন, নিচে রেখে দিন, নিচে রেখে দিন।
ঢাকা দাও, ঢাকা দাও।
দাঁড়িয়ে ধরো,
চাপা ইয়ে এটা ধরুন একটু।
সে তো ফোনা নেই।
না এটা ফোনা হয় না
এই সাবধান করে শুনছো না?
বক্তৃতা, সঙ্গে সঙ্গে চাপা রেডি। না না চাপাটা ফুটো করতে হবে, একটু গ্যাস জ্বেলে ফুটো করো, গ্যাস জ্বেলে ফুটো করো, কিন্তু পেরেক দিয়ে ফুটো করতে গেলে নষ্ট হয়ে যাবে তো চাপাটা।
গ্যাসটা জ্বালে তো
তো ইয়ে মারেটো না, বিষ না কি এখন বার করলে মুখ দিয়ে।
হুম না না বিষ সেভাবে ছাড়তে পারবো না, চাপ নেই।
ধরা আছে।
এটা শুধু বিষধর নয়, এশিয়া মহাদেশের সব থেকে বিষধর ভয়ঙ্কর এটা হচ্ছে কালাচ। এরা রাতের অন্ধকারেই, মানে এটা একদম নিশাচর, এই রাত্রে কিন্তু বিছানায় পর্যন্ত এরা উঠে আসে।
এটাকে সাইলেন্ট কিলারও বলে, কারণ দাঁতগুলো এত নিখুঁত আপনি বুঝতে পারবেন না যে কামড়িয়েছে বলে। একদম সূক্ষ্ম দাঁতের অধিকারী এরা, একদম সূক্ষ্ম দাঁতের অধিকারী এরা, কামড়িয়েছে বলে বোঝা যাবে না, এত নিখুঁত দাঁত এদের। রাতের মানে ঘুমের ঘোরেই মানুষ মারা যেতে পারে।
কালা সাপ নাম শুনছি কোনো লাইফে?
কালারটা
কালা সাপ, কালা সাপ কত জায়গায় যে ধরলি আর নাম শুনছি।
চলুন আরও একবার সবাইকে ধন্যবাদ, এতটা সময় দিয়ে স্নেকটিকে রেস্কিউ করতে আমাকে সাহায্য করলেন। আমরা আগামীকাল একে রিলিজ করবো, কারণ এখন রাত্রি, রাত্রিকালে রিলিজ করা কখনোই সম্ভব নয়। আমরা একে আগামীকাল জঙ্গলে গিয়ে একে রিলিজ করে দিয়ে আসবো। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ অবধি আপনারা সুস্থ সচেতন থাকবেন। টাটা।